সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
এই বিষয়গুলো নিয়ে প্রত্যেক বছরই মতো এবছরও জেলাস্তরীয়ভাবে মাননীয় জেলা শাসকের নেতৃত্বে আমাদের একটা বড় মিটিং হয়েছে যে আমাদের এই যে যে বর্ষা, সেই বর্ষার যে কি প্রত্যেক ডিপার্টমেন্ট যারা যারা যুক্ত থাকেন সেই ডিপার্টমেন্টের প্রত্যেকের কি কি ভূমিকা আছে, তারা কি কাজ করবেন সেই নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এবং আপনি যে বিষয়টি বলছেন এটি ইরিগেশন দপ্তরের একটি ব্যাপার, ওনারা ইতিমধ্যে ওনাদের তরফ থেকে দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী যা যা ব্যবস্থা নেয়ার, বাঁধ প্রতিরোধ থেকে শুরু করে বাকি বন্যা যদি হঠাৎ তৈরি হয়ে যায় তো সমস্ত রকম ব্যবস্থা যা নেওয়ার সেটা নেওয়া হয়েছে। এবং আমাদের প্রত্যেক বছরের মতো এবছরও যে প্ল্যান একটা তৈরি হয়, একটা পরিকল্পনা থাকে দপ্তর ধরে ধরে, সেই দপ্তর ধরে ধরে প্রত্যেক দপ্তরই যারা যারা আমাদের এই বর্ষাতে এই বন্যা প্রতিরোধ বা জল জমা থেকে শুরু করে বাঁধ এই সমস্ত বিষয়গুলোতে যারা যুক্ত থাকেন, এই প্রত্যেক দপ্তরই তারা নিজস্ব বা নিজস্ব যে কর্মপ্রণালী আছে তার মাধ্যমে, তাদের যে নিজস্ব স্কিমস আছে তার মাধ্যমে তারা প্রত্যেকে প্রস্তুত আছেন। আমরা প্রশাসনিকভাবে প্রস্তুত আছি, যে কোনো রকমের হঠাৎ করে যদি বিপর্যয় তৈরি হয় সেই বিপর্যয়ে আমরা সাথে সাথে তাতে যাতে মোকাবেলা করতে পারি তার জন্য আমাদের যে প্রারম্ভিক প্রস্তুতি সেটা ইতিমধ্যে হয়ে গেছে এবং আগামীতেও আমরা সচেতন আছি, আমরা নজরও রাখছি কোথাও সেরকম কোনো ঘটনা এখনও অবধি ঘটেনি, যদি ঘটে তো সাথে সাথে যাতে আমরা সাথে সাথে তার ব্যবস্থা নিতে পারি সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা প্রয়োজনীয় যা কিছু আছে আছে। আমাদের তো যেটা নর্মালি যদি কারোর বাড়ি ক্ষতি হয়ে যায় তার জন্য বিপর্যয় মোকাবেলা দপ্তরের তরফ থেকে যে স্কিম আছে হাউস বিল্ডিং গ্র্যান্ট বলা হয়, সে হাউস বিল্ডিং বিল্ডিং গ্র্যান্ট তারা যদি দরখাস্ত করেন পাবেন। তারপলিনের যদি প্রয়োজন হয় এখানে ব্লক অফিসে বিডিও সাহেব আছেন, এখানে এসে যদি যোগাযোগ করেন ওনারা সেখান থেকে তারপলিন যে ত্রিপল ত্রিপলও পাবেন। আর হাউস বিল্ডিং গ্র্যান্ট ক্ষেত্রে যদি বাড়ি ভেঙে গিয়ে থাকে বর্ষাতে তাহলে হাউস বিল্ডিং গ্র্যান্টও সরকারের তরফ থেকে দেওয়া হয়, সেটার জন্য ওনারা যদি যখনই দরখাস্ত করবেন জানাবেন, ব্লক প্রশাসনের তরফ থেকে ওর যা যা নেওয়ার কাজকর্ম করার উদ্যোগ নিয়ে সেটা আমাদের কাছে আসবে, আমরা যা যা করার আমরা সেভাবে তাদেরকে সেই সুযোগ সুবিধা প্রোভাইড করব।
দেখুন, গতবারের অভিজ্ঞতা থেকে আমরা এসডিও ইরিগেশনের সাথে আমরা গতবার আমরা জয়েন্ট ভিজিট করেছিলাম, যখন অতিবর্ষণের ফলে যেখানে সেখানে বাঁধের অবস্থা খারাপ ছিল এবং কয়েকটা স্কিমের মাধ্যমে আমাদের এই শিমুলডাঙ্গা আছে এবং রামনগর ঘাট, সেগুলো অলরেডি যে যে ভাঙন যে যে জায়গায় হয় সেগুলো এখন থেকেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। অর্থাৎ ইরিগেশন দপ্তর থেকে বাঁধ নির্মাণ এবং সেই কাজটা হচ্ছে। কিন্তু আরেকটা জায়গা যেটা টিয়া নদী থেকে যে একটা জল ঢোকে, বিশেষ করে নবগ্রাম কাটাইকোনা, ওখানেও গতবার একটা বাঁধ ভাঙার পরিস্থিতি হয়েছিল, একটা ওভারফ্লো হয়ে জল মাঠে ঢুকে যাচ্ছিলো। তা সেটা গতবার একটা মাইনর রিপেয়ার করে জলটা বন্ধ করা হয়েছে। আমার কালকেও কথা হয়েছে যাতে সেটা আরও প্রোটেক্টিভ ওয়েতে বাঁধটা নির্মাণ করা হয়, যাতে কোনোভাবে জল না ঢোকে। এবং যেগুলো নিচু এলাকা আছে, বিশেষ করে কামনগরে কিছু জায়গায় জল ঢোকে, সেই জায়গাগুলো এসডিও ইরিগেশনের যে লোকজন আছেন ওনারাও ভিজিট করছে কোন কোন জায়গায় ভাঙন হতে পারে, সেই জায়গাগুলো আগাম প্রিকশন নেওয়া হচ্ছে, যাতে এবারে যেহেতু হেভি মনসুন হওয়ার একটা প্রবণতা শোনা যাচ্ছে, সেজন্য আমরা ওনাদের সঙ্গে লিয়াজও রাখছি এবং যাতে আগাম আমরা সতর্কতামূলক ব্যবস্থা নিতে পারি, বাঁধ প্রোটেকশনটা রাখতে পারি, তার জন্য আমরা নিজেদের মধ্যে আমরা কোঅর্ডিনেশন মিটিংও করে নেব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.